প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের আবারও স্বাগত জানাচ্ছি নতুন আরো একটি ক্লাসে। সেটা হলো একাদশ ও দ্বাদশ শ্রেণীর আইসিটি বিষয়ের তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতি। তোমরা জানো, এর পূর্বের ক্লাসে আমি আলোচনা করেছি সংখ্যা পদ্ধতি কাকে বলে, সংখ্যা পদ্ধতির প্রকারভেদ, তোমরা প্রত্যেকেই সেটা জানো। আজকে আমরা আলোচনা করব যে সংখ্যা পদ্ধতির যে প্রকারভেদ করিয়েছি, যে এক সংখ্যা পদ্ধতি থেকে আর একটা সংখ্যা পদ্ধতিতে আমরা কিভাবে কনভার্ট করব। সাপোজ মনে করো যে একটি দশমিক সংখ্যা, এখানে একটি দশমিক সংখ্যা, একে কনভার্ট করবা কোথায়? যে স্যার বাইনারিতে। এখন দেখো এই দশমিক সংখ্যা পদ্ধতি থেকে বাইনারি সংখ্যা পদ্ধতিতে কিভাবে যায় সেটা একটু বুঝো। ধরো সাপোজ মনে করো তোমার বয়স 17 বছর, যে কয় বছর? 17 বছর। এখন এই 17 বছর এটা কিসে আছে? যে ডেসিমেলে আছে। এখন এটা এই বাইনারিতে কত হবে এইটা তোমাকে করতে হবে। এখন দেখো এইভাবে তোমাকে যদি করতে হয় তাহলে তোমাকে কি করতে হবে, মনে রাখবে যে এই 17, দেখো সমাধান, এই 17কে ভাগ দিবে এই 2 দিয়ে, মানে বাইনারি যে সংখ্যা পদ্ধতি এই 2 দিয়ে। দেখো কত হয় যে স্যার 8 দুগুণে 16, 16 যদি হয় বাকি কত থাকে একটু বোঝো, একটু রাপে দেখাচ্ছি তোমাদের যে 17 ভাগ যদি দাও তুমি 2 দিয়া কত হয় 8 দুগুণে 16। এই নিচে যেটা থাকে 1, এটাকে আমরা কি বলি? ভাগশেষ বলি। তো এখানেও ঠিকই দেখো 8 দুগুণে 16, এই যে 1 যে থাকে একটা কি? একটা হলো ভাগশেষ। এই কথাটা তুমি এখানে লিখবে যে ভাগ শেষ। বুঝতে পেরেছো? এখন দেখো আবার এটাকে 2 দিয়ে ভাগ দিবে, কত হয় যে স্যার 4 দুগুণে 8, বাকি থেকে কত? ভাগশেষ থাকে 0। আবার দাও 2 দিয়ে, 2 দুগুণে 4, ভাগশেষ কত থাকে? 0। আবার দাও 2 দিয়ে, 2 1কে 2, ভাগশেষ কত থাকে? 0। আবার দাও 2 দিয়ে, 2 0 0, ভাগশেষ থাকে 1। এই যে 0 বের হয়েছে, এখন আমরা আর ভাগ করব না, যেহেতু 0 বের হয়ে গেছে। এখন তুমি উত্তর লিখবা কিভাবে? উত্তর যে স্যার এই উপর থেকে নিচে লিখবো না নিচ থেকে উপরে লিখবো? তুমি মনে রাখবা সবসময় টেকনিক যে গাছে আমরা উঠি কিভাবে বলো তো? স্যার গাছে সবসময় নিচ থেকে উপরে উঠি। ঠিক তুমি সেই কথাটাই মনে রাখবা সবসময় যে এই নিচ থেকে উপরে উঠবো। তাহলে কি হবে দেখো আমাদের কি ছিল ডেসিমেল সংখ্যা কত ছিল? যে স্যার 17, 17 ছিল আমার ডেসিমেলে। এটা আমার কি হলো দেখো উত্তর কি হলো যে স্যার এই 1 0 0 0 1, এটা হলো বাইনারিতে। বুঝতে পেরেছো? এখন দেখো আরেকটু, এই যে তুমি ডেসিমেলে করেছো, যে ডেসিমেল থেকে বাইনারিতে করেছো, এই যে সংখ্যা পদ্ধতি বের হয়েছে এর কোনটাকে কি বলে, এটা পরীক্ষা অনেক সময় আসে। এইটাকে বলে দেখো MSB, এটা হলো LSB, most significant bit, আর এটা হলো লিস্ট সিগনিফিক্যান্ট বিট। পরীক্ষায় আসলে তোমাকে এরকমভাবে একটু লিখিয়ে দেবে, তাহলে খুব ভালো হবে। আমি বিশ্বাস করি তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো যে কিভাবে ডেসিমেল সংখ্যা পদ্ধতি থেকে বাইনারি সংখ্যা পদ্ধতিতে যেতে হয়। এরপরেও যদি কোনো সমস্যা মনে করো তোমরা আমার সাথে অবশ্যই যোগাযোগ করলে আমি অবশ্যই বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।